সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আপনার বাইকটি রাইড করার সময় ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি করে এবং বাইকের পিক আপ ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনার কোন কাজগুলি করতে হবে, যে কাজগুলি করলে আপনার বাইকের পিক আপ ছেড়ে দেওয়ার এবং বাইক ধাক্কা ধাক্কি করে চলার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি রাইড করতেছেন, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকটি ধাক্কা মারতেছে ধাক্কা মারতেছে এরকম করতেছে, সেক্ষেত্রে কি করবেন? সর্বপ্রথম আপনার চেক করতে হবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই হচ্ছে কিনা। যদি ফুয়েল সাপ্লাই যদি না হয় সেক্ষেত্রে বাইক চলার সময় ধাক্কা ধাক্কি করবে। সাপ্লাই হচ্ছে কিন্তু যেভাবে যাওয়ার কথা সেভাবে যাচ্ছে না। ধরেন এই মুহূর্তে আসতে হবে তেল, কিন্তু এই মুহূর্তে তেল আসতেছে না, একটু পরে আসতেছে, বাইকটা চলতেছে কিন্তু ধাক্কা ধাক্কি করতেছে। সেক্ষেত্রে fuel tank fuel switch wash করে নেবেন। ফুয়েল সুইচ দিয়ে যদি অয়েল সাপ্লাই না হয় ফুয়েল ট্যাঙ্ক এবং ফুয়েল সুইচ ওয়াশ করে নেবেন, পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আপনাদের দেখতে হবে বাইকের কার্বোটর। এটা আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বোটর। এই কার্বোটর ভালো মেকানিক দিয়ে ওয়াশ করাবেন এবং এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করে নেবেন। সেক্ষেত্রে কার্বোরেটরের সমস্যা থাকলে পিক আপ ছেড়ে দেওয়ার সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর আপনাদের দেখতে হবে এসটি কয়েলের কারেন্ট, এসটি কয়েলের কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা। এসটি কয়েল দিয়ে কারেন্ট ঠিক মতো যদি সাপ্লাই না হয় আপনাদের দেখতে হবে সিডিআই ইউনিট এবং এসটি কয়েল এবং pick up coil. Pick up কয়েলের রেজিস্টার কত থাকতে হবে? একশো আশি থেকে দুশো তিরিশের ভিতর পিক আপ কয়েলের রেজিস্টার থাকতে হবে। যদি কম বেশি থাকে সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ কয়েল পরিবর্তন করতে হবে, সমস্যার সমাধান হয়ে যাবে। পিক আপ কয়েল পরিবর্তন করার পর দেখতেছেন আপনার বাইকের কারেন্ট সাপ্লাই হচ্ছে। এখন আপনার বাইকের পিক আপ কয়েল ভালো আছে, রেজিস্টার ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে C D I unit, R R unit, S T coil. C D I unit, R R unit, S T coil, এই তিনটা জিনিস আপনাদের চেক করতে হবে। তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিসের সমস্যা আছে, সেজন্য আপনার বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দিচ্ছে, ধাক্কা মারতেছে।
পিক আপ ছেড়ে দেওয়ার আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের টেফিট। আপনার বাইকের টেফিট যদি সঠিক অ্যাডজাস্ট না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের অনেকগুলি সমস্যা দেখা যায়। থাকলে বাইকের কম্প্রেসার লস করে, সেক্ষেত্রেও বাইকটি রাইড করার সময় পিক আপ ছেড়ে দিতে পারে, ধাক্কা মারতে পারে। সেজন্য অবশ্যই আপনার বাইকের টেফিট সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন ফিলার গজ দিয়ে। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M আর এক্সস্ট বাল্বের মাপ থাকবে zero point ten M M. আজকে ভিডিওতে যে বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলি ফলো করবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় আর ধাক্কাধাক্কি করবে না এবং পিক আপ ছেড়ে দেবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের উত্তর দিয়ে দেব। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।